সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও খামার ভিত্তিক ইউটিউব চ্যানেল স্বদেশ খামারে আপনাকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে
কোন ঘাসে কতটুকু পুষ্টি উপাদান আছে, কোন ঘাস দ্রুত বৃদ্ধি পায় এবং ফলন বেশি। বর্তমানে দানাদার খাবারের দাম দিন দিন লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছে। এতে নাকাল হচ্ছে ছোট, মাঝারি এবং বড় খামারিরাও। সাথে সাথে তারা বিকল্প পদ্ধতি বের করছে। বিকল্প পদ্ধতি হিসেবে কেউ খাওয়াচ্ছে সাইলেজ, কেউ ইউএমএস এবং অনেকেই ভরসা করছে কাঁচা ঘাসের ওপরে। তো কাঁচা ঘাস অনেক প্রকার, নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, জারা, পাংচং ইত্যাদি ইত্যাদি। আপনি কোন ঘাস খাওয়াবেন? সচরাচর আমরা যে ঘাসটি দেখতে পাই নেপিয়ার, পাংচং, জারা, জার্মান, সুদান। তো আমাদের দেখতে হবে কোন ঘাসের ফলন বেশি এবং পুষ্টি উপাদান বেশি বেশি বৃদ্ধি পায় এবং পুষ্টি উপাদান বেশি এমন একটি ঘাসের জাত এসেছে, আপনারা হয়তো শুনেছেন স্মার্ট নেপিয়ার। হ্যাঁ, স্মার্ট নেপিয়ার ঘাসটি এমন একটি ঘাস যে ঘাসের পাতা ধারালো নয়, কাণ্ড এবং পাতা শক্ত হয় না, দ্রুত বৃদ্ধি পায় এবং এই ঘাসের সোপাটি অনেক বড় হয়ে যায়। এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়, এক কথায় ফলন অনেক বেশি, অল্প সময়ে অধিক ফলন পাওয়া যায় এবং নেপিয়ার, জারা, পাংচং ইত্যাদি ইত্যাদি ঘাসের থেকে স্মার্ট নেপিয়ার ঘাসে প্রোটিনের পরিমাণ অনেক বেশি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব স্মার্ট নেপিয়ার ঘাসের এক সোপায় কয়টি ঘাস হয়ে থাকে। তো আমার এক ভাই ঘাস কাটছে, দেখেন এক সোপায় কতগুলো ঘাস হয়েছে। মানে এক সোফা ঘাস কেটে আপনি এক গরুকে একবার খাওয়াতে পারবেন। আমরা গণনা করে দেখলাম যে এক সোফায় নব্বইটার মতো ঘাস পাওয়া গেল। এই ঘাসের সোফা আরও দিন দিন বাড়তেই থাকবে, এক থেকে দেড়শোটির মতো ঘাস হবে। তো অন্যান্য ঘাসের তুলনায় স্মার্ট নেপিয়ার ঘাসের ফলন এবং পুষ্টি উপাদান অনেক বেশি। আমি সাজেস্ট করব আপনারা স্মার্ট নেপিয়ার ঘাস লাগাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।